আদর্শবান ওসি, ডিসি, এসপির বড় অভাব। আজ আমার দেশের থানা, জেলার ওসি, ডিসি, এসপি সব যদি পাঁচ বেলার নামাজি হতো, কোরআনের বয়ান চলবে, এই জন্য কোন সুদখোরের পেছনে অনুমতির জন্য দৌড়াতে হতো না। কোরআনের বয়ান চলবে, এখানে অনুমতি কেন? এই পাবলিকের কারণে এই ঝামেলাগুলো বেশি হয়। ইমান যে দুর্বল, এই জাতি যদি দাঁড়ায় যেত যে কোরআনের বয়ান চলবে, কোনো অনুমতি নাই, যে বন্ধ করতে আসবো নলা ছুটায় দিব, ওর চামড়া তুলে ফেলবো। কারো বাবার ক্ষমতা আছে কোরআনের মাহফিলে বাধা দিবে? অথচ একজন পুলিশ আসবে বা কেউ আসবে একটু বাধা দিতে, কেউ প্রতিবাদ করবে, আর বাকিরা সব বোবার ভূমিকায় চুপচাপ বসে থাকবে, কোনো আওয়াজ নেই। কোন নেতা আসবে বাধা দিতে, ওরে এখানে বসায় বলবা চা খা আর ঘুমা, মোনাজাতের আগে তোর ছুটি নেই, এনে থাক, তুই বেদ্যবি করলি কেন, এটা তোর শাস্তি। এক এক বেদ্যবকে সোজা করলে গোটা দেশ সোজা। এজন্য যুবককে বলবো নতুন করে তওবা করে আবার দাঁড়াও, হাদির থেকে শিক্ষা নিয়ে নতুন করে দাঁড়াও, আর হুঙ্কার দাও হাতে হাত রেখে, দুনিয়ার সবাইকে টাকায় কিনতে পারো। আমরা সততার মানদণ্ডে যুবক চরিত্র দাঁড়িয়ে গিয়েছি, কোন নাস্তিক বেঈমানের কাছে কোনোদিন মাথা নত করব না। যুবক বাবারা, আমি ডাক্তার হইতে নিষেধ কি ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে, স্কুল কলেজের বিরুদ্ধে? বাংলাদেশে একমাত্র আমি ব্যক্তি ভিন্ন লাইনের বয়ান ছাড়া শুধু এই লাইনে সাপোর্ট দেই। আমাকে অনেকে নিষেধ করে, এত করা বইল না স্কুল কলেজের পক্ষে। আমি বললাম না, বলতেই হবে। ও ডাক্তার হোক, পাঁচ ওয়াক্ত নামাজি হবে, ইসলামের উপকার হবে। কি এরা আবার এবার বলতো যুবক বাবারা, তোমার লাইনের মানুষটা কি চাকরি করে, ব্যবসা করে, নামাজি নেই? এবার তোমার কপালে তুমি জুতা দিয়া বাড়ি দাও, তোমার কপাল খারাপ কেন? তুমি পারো না কেন? তোমার মতো RAB, army, police, B D R, general লাইনে চাকরি করে, নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই। তোমার লাইনের কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, কৃষি কাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ বাদ দেয় না। বানায় বলতেছি। তাহলে তোমার পায়ে হাত রেখে বলি, বাবা তুমি পারো না কেন?
তোমার কপালে ওই তিন জায়গার কোন এক জায়গা থেকে বোধহয় বদদোয়া লেগে গেছে, আল্লাহ বেজার হয়ে গেছে। সময় আছে তওবা করো। জীবনে তো গুনাহ কম করলা না, দাড়ি কম কাটলা না, পার্কে কম দৌড়াইলা না, এখনো কি শখ মিটে নাই? এখনো কি তওবা করা যায় না? ও আরো শখ আছে তো বল আমাকে, আর কত রাত মোবাইলে গুনাহ করলে শখ মিটবে? আর কতদিন পার্কে পার্কে ঘুরলে, মেয়েদের নাচ গান করলে তোমার আশা পূরণ হবে বলো? এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে আর কতদিন, এটাও বলো। ঘুমের ঘরে লাশ, গাড়ির নিচে লাশ, পানির ভেতরে যুবকের লাশ। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে নাই? ভিন্ন মা বোনদের বলি, আপনারা কেন বেপর্দায় মার্কেটে মার্কেটে দৌড়ায়া বেগানার বদ নজর লাগায় নিজের জীবনটাকে নষ্ট করতেছেন? আপনাকে যত বেগানারা দেখে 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 অন্তরে কল্পনার জেনা করে, কল্পনার জেনা। এজন্য অন্তরেরও বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। একটা বেগানার দিকে তাকাইলে মনে মনে কল্পনার গুনাহ হয় না হয় না? এটাকে বলে অন্তরের জেনা। বড় কঠিন কথা। হেদায়েতের মালিক আমার আল্লাহ। আরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহকে মনে মনে বলেন, হে আল্লাহ, আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, মোবাইলে সময় নষ্ট করব না। একটা সন্তান তুমি দিছো, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানায় যাব। ওই সন্তান ডাক্তার হয়ে রোগী দেখবে, আজান হলে রোগী দেখা বন্ধ, নামাজে যাবে, নামাজ পড়ে তেলাওয়াত করবে, মা বাবার জন্য দোয়া করবে। মায়ের জীবনও ধন্য, সন্তানের জীবনটাও ধন্য। ও আমার যুবক, আল্লাহর কাছে মনে মনে তওবা করো। ও আল্লাহ, জীবনে তো দাড়ি কম কাটি নাই, নামাজ কম সারি নাই, কত বেপরদার আড্ডায় গেলাম, আজ তওবা করে ফেললাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া। জিনেরা ওই কারণে মানুষের গোলামি করে, ফেরেশতারাও মানুষের গোলাম, শক্তিশালী আসমান মানুষের গোলাম, জমিন মানুষের গোলাম।
বিশাল বড় সূর্য দুর্বল মানুষের গোলামি করে, মহাশক্তিশালী সব মানুষের গোলামি করে। এটা শক্তির কারণে না, একমাত্র আল্লাহর ভালোবাসার কারণে। মানুষ বড় দামি, ফেরেশতারাও শ্রেষ্ঠ না, জিনেরাও না, মানুষ শ্রেষ্ঠ। একমাত্র ইবলিস এ কথাটাকে স্বীকার করে নাই, তাও গায়ের জোরে না, যুক্তির ব্যানারে। খলাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ও আল্লাহ, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো আর আদমের মাটি দ্বারা সৃষ্টি করেছো। আগুনের গতি উপরে, মাটির গতি নিচে। উচিত তো যুক্তি বলে আদম আমাকে সেজদা করবে, আমি নত হব কেন? মালিক বলেন, সব জায়গায় যুক্তি চলে না, মালিক আর গোলামের মাঝে চলে শুধু হুকুমের আদেশ আর নিষেধ। যুক্তি যাই দাও না কেন, তবে গোলাম মালিকের সামনে যুক্তি দিলে এটা খাটে না, এটা বেয়াদবি। আর জীবনের মানুষের একমাত্র সৌন্দর্যের নাম আদব। বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খুদা খা হিমে তৌফিক আদব বেআদব মাহরুমে গাশত আজ ফজলে রব। তো মানুষ হলো শ্রেষ্ঠ। দুনিয়াতে আসার আগেই মানুষ বড় দামি, আসার পরে মানুষ দামি হয় নাই, বরং মানুষ সৃষ্টি করার আগেই তারা শ্রেষ্ঠ। তাহলে আবার আল্লাহর রসুল বললেন, তুমি গুনাহ থেকে, হারাম থেকে বেঁচে থাকো, সম্মান বেড়ে যাবে। বলে মানুষ তো আগের থেকেই সম্মানিত, আবার সম্মান বাড়ার ব্যাখ্যা কি? বলে গোটা দুনিয়ার মানুষের মাঝে আল্লাহর কাছে মুমিন বড় দামি, যারা মুমিন না ওরা আলাদা হয়ে গেল, ওরা দামি না। আবার সব মুমিনের মাঝে ঈমানওয়ালা আমলওয়ালা দামি, আবার ঈমান আমলের সাথে যাদের ইখলাস আছে তারা বড় দামি। এক কথায় দুনিয়ার সব মানুষের মাঝে মুমিনেরা বড় দামি, আর সমস্ত মুমিনদের মাঝে আম্বিয়ায়ে কেরাম সবাই দামি। সব নবীদের মাঝে রহমতের নবী দামি।
আর সব নবীর উম্মতের মাঝে আখিরি নবীর উম্মত আমরা হলাম দামি। ফলাফল কি দাঁড়াইল? সব মাখলুকাতের মাঝে রাহমাতুল লিল আলামিন শ্রেষ্ঠ, দুনিয়ার সব উম্মতের মাঝে আখিরি নবীর উম্মত আমরা শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্বের মাঝেও আবার আলাদা আলাদা সম্মান। বলে আখিরি নবীর উম্মতেরা সব উম্মতের মাঝে দামি, আবার এই উম্মতের মাঝে যারা কোরআনওয়ালা ইলমওয়ালা তারা আরো দামি। সবাই ইলমওয়ালা, কয় না, এর মধ্যে আমলওয়ালারা আরো দামি। আবার আমলের মধ্যে যাদের ইখলাস আছে, তাকওয়াও আছে, তারা আরো দামি। তাকওয়াওয়ালাদের মধ্যে ক্লাস আছে, ক্লাস। সর্বোচ্চ তাকওয়াওয়ালা আরো দামি। বলে কেমন? বলে আমাকে এখন ভালোবাসে আমার ঘরের মানুষ, তুই আরো বিনয়ী হইয়া আল্লাহর রাজি করে চল, আরো দাম বাড়বে, এলাকার সবাই তোমাকে সম্মান করবে, এটা আর একটা দাম। আরো বিনয়ী হয়ে চলো, গুনাহ ছেড়ে চলো, আরো দাম বাড়বে। বলে তার পরিধি কেমন? বলে এখন তোমাকে এলাকার মানুষ ভালো জানে, একটা সময় আসবে তোমার সম্মান আল্লাহ এত বাড়াবে যে গোটা দেশের মানুষ ভালো জানবে। বুঝেননি কথা? গুনাহ থেকে বাঁচো আর আরো নিজের ছোট মনে করে চলো, আরো সম্মান বাড়বে। এখন তোমাকে গোটা দেশের মুমিনেরা ভালো জানে, সম্মান যদি বেড়ে যায় বেঈমানেরাও ভালো জানবে। এই ভালোবাসার মানদণ্ডে শাহজালাল, শাহপরান, শাহ আমানত, শাহ মখদুম, শাহ আলী, খানজাহান আলী, তিনশত ষাট আউলিয়া, শুধু মুমিনের ভালোবাসা তারা শিখত না, হিন্দুরা পর্যন্ত তাদের নাম শুনে সম্মান করে, শ্রদ্ধা করে, এটাও সম্মান। আরো গুণামুক্ত হয়ে চলো, বিনয়ী হও। শুধু মুমিন আর বেঈমান না, আল্লাহর আলমের মধ্যে অন্য মাখলুক যদি থাকে তারাও তোমাকে সম্মান করবে, ভালোবাসবে। জমিনে এমনও নজির আছে, এমনও দৃষ্টান্ত আছে, আল্লাহর প্রিয় বান্দা এত দামি হয়ে গেছে, বাঘকে বলছে বাঘ দাঁড়া দাঁড়া, বাঘ দাঁড়ায় গেছে।
সূর্যকে বলছে, সূর্য যেখানে আছে ওখানে থাক, আমি নামাজ আদায় করব, ডুবিস না, আসরটা শেষ করি, না হয় কাজা হয়ে যাবে। সূর্য জায়গায় দাঁড়ায় গেল। কাগজের মধ্যে কি লেখা বলছে, এটা নদীর মধ্যে ফেলে দে, পানি জারি হয়ে যাবে। লেখা কথাটা পানির নদী, শুকনা নদীতে ফেলে দিল, পানির জোয়ার এসে গেল। সাপকে অর্ডার করছে, সাপের দিকে আস, হাতের মধ্যে নিয়ে বলে তুই আমার লাঠি হয়ে ব্যবহার হবি তো, হয়ে গেল। এগুলো বুঝতে একটু কষ্ট লাগে না খুব? অনেকে বলে এটি কেমন গাঞ্জাখুরি কথা, সাপ হাতের লাঠি হয়। আচ্ছা আপনারা আমাকে বলেন তো, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, এরকম কিছু মন্ত্র শিখান শিখা কারিগর এরা সাপ নিয়া খেলাধুলা করেনি? কথা বলেন না কেন? প্রথম কথা, মানুষ দামি না সাপ দামি? মানুষ দামি না বাঘ দামি? এই কথাটা মাথায় রাখবেন। নাম্বার দুই, একটা বখাটে নামাজ নাই, ইমান নাই, আমল নাই, এই মানুষটা যদি ওর কথায় সাপ চলে, চলে না চলে না? একজন আল্লাহর প্রিয় বান্দার কথায় সাপ চলবে না কেন? বলেন, আমাকে জবাব দেন। জীবনে পণ্ডিতি তো বহু করছেন, এই প্রশ্নের জবাব দেন। গ্রাম অঞ্চলে হাল চাষ করে গরু দিয়া, এদিকে করেনি? যারা চাষি এরা কি এম এ পাস? সাধারণ মানুষ। আপনারাই বলেন, এই চাষি যখন গরুকে অর্ডার করে দাঁড়া, দাঁড়ায়নি? একটা চাষি বেনামাজির কথা যদি গরু শুনে, আল্লাহর প্রিয় গোলামের কথা শুনবে না কেন? বুঝে আসে এই কথাগুলো? এই কথাগুলো ধরে রাখবেন। তাহলে সম্মান বাড়ার ক্লাস আছে না নেই? নদীর মাছ কথা শুনবে আপনার, এটা আপনার সম্মান। উড়ন্ত পাখি আপনার কথা শুনবে, এটা আপনার সম্মান। কুকুর আপনার কথা শুনবে, এটা আপনার সম্মান। এজন্যই বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে ফিরাও তো সম্মান বেড়ে যাবে, আল্লাহর কাছেও বান্দার কাছেও।
এবার বুঝার কথায় হাদিস থেকেই আলোচনা চলছে। দ্বিতীয় পয়েন্ট হলো নিষিদ্ধ জিনিস কি, যার থেকে ফিরব? কারণ মদ খাইও না, শেষ। না না, শুনো, আল্লাহ আমাকে হাত দিয়েছেন ধরার জন্য, স্পর্শ করার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য, জবান দিয়েছেন বলতে থাকো, পা দিয়েছেন হাঁটো। বলে খবরদার, প্রত্যেকটা লাইনে তোমার সীমাবদ্ধ রেখাপাত করা আছে, বাউন্ডারি দেওয়া আছে। চোখ দিয়ে শুধু দেখবা দেখবা, তার মানে মনে যা চায় তাই দেখবা না, না না। চোখ দিয়া মা দেখবা সওয়াব, বাবা দেখবা সওয়াব, আলেম দেখো সওয়াব, কোরআন খুলে তাকায় তাকায় দেখো সওয়াব। তুমি কোরআন পড়তে পারো না, শুধু তাকায় দেখো, তাতেও সওয়াব। তুমি কোরআন দেখে পড়ো, তাতেও সওয়াব। তরজমা পড়ো, আরো বেশি সওয়াব। তাফসীর পড়ো, আরো সওয়াব। বুঝলেন? বুঝছেন? কি বুঝছেন? যে অর্থ না জেনে না বুঝে কোরআন পড়া যাবে না। হ্যাঁ, যারা বলে না বুঝে কোরআন পড়া যাবে না, এরা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। সন্দেহ যারা করবে তাদের কবিরা গুনাহ হবে। ভালো করে মনে রাখবেন, না বুঝে কোরআন, যে বলে আমি কোরআন বুঝলে মানি, না বুঝলে মানি না, ও তাজা বেঈমান। যে বলবে আমি কোরআন বুঝলে মানি, না বুঝলে মানি না, সরাসরি বেঈমান। বড় কঠিন হালাত। চোখ দিয়া বাইতুল্লাহ দেখো সওয়াব, চোখ দিয়া বেগানার দিয়ে তাকাও সওয়াব। চোখ দিছে দেখার জন্য, তার মানে আকাম দেখবা। তো সারা রাত মোবাইলে আকাম দেখো কেন? চোখ দিছে আল্লাহ দেখার জন্য, কিন্তু সীমানা আছে না নাই? সীমানা লঙ্ঘন করিও না, চোখের পাওয়ার চলে যাবে, তখন কি দেখবা? সীমানা লঙ্ঘন করলে মরার আগে তোমার সীমানা বন্ধ হয়ে যাবে। আমার কলিজার যুবক, যদি আল্লাহ চোখের পাওয়ার নিয়ে যান, সারা রাত মোবাইলে আকাম দেখবি কেমনে?
নিজের হাতে নিজের ছুরি দিয়া নিজের গলা কাটা, এটা কত বড় অন্যায়। মোবাইলের দ্বারা নিজের জীবনটাকে নিজের হাতে ধ্বংস করা কত বড় পাপের কাজ, কত বড় নির্বুদ্ধিতার কাজ। আমার স্কুল কলেজ বলো, ঘর বলো, বাহির বলো, সব আমার কলিজার যুবকেরা নিজের জীবনটাকে তাকায় তাকায় নিজে নিজে ধ্বংস করে মোবাইলের মাধ্যমে। চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, কিডনি দুর্বল, হার্ট দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই। মোবাইলের কারণে তোমার চরিত্র এতটাই খারাপ, চেহারায় কোনো নূর নাই, চেহারার মধ্যে কোনো মায়া নাই, আকর্ষণ নাই, তাকাইলে মায়া।